সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন সৈয়দ এহসানুল হুদা, রাজনীতিবিদ, এবং আমার সাথে আরেকজন অতিথি রয়েছেন মেজর ডাক্তার খোশরোজ সামাদ, চিকিৎসক ও লেখক। আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। ইতিহাস সাক্ষ্য দেয়, ক্ষমতালোভী কোনো শাসক যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, তখনই জনমনে জন্ম নেয় প্রতিরোধের অগ্নিবীজ। ফেরাউন, Hitler, Mussolini, Stalin, Idi Amin সহ দেশ বিদেশের বিভিন্ন শাসক বিভিন্ন সময় মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করেছে। ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানের প্রতিটি পর্বে আমরা তুলে ধরি বিভিন্ন সময় নাগরিক অধিকার ভুলুণ্ঠিত হওয়ার চিত্র। এ আলোচনার মাধ্যমে আমরা চিহ্নিত করব গত সরকারের যাবতীয় ফ্যাসিবাদ, খুঁজে বের করার চেষ্টা করব নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক অধিকার এবং নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ৪ ডিসেম্বর ২০২৪। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯ অধ্যক্ষকে দুর্নীতির দায়ে ব্যবস্থা না নিয়ে পদোন্নতি। ২০১০ বন্দুকযুদ্ধে এক ঘণ্টায় নিহত ৩। ২০১১ পদ্মা সেতু নিয়ে সরকারের বক্তব্য গ্রহণ করেনি বিশ্বব্যাংক। কুমিল্লা সিটি নির্বাচনে মেয়র প্রার্থীদের প্রধান ৫ জনই ঠিকাদার। ২০১২ সাজাপ্রাপ্ত আসামি তাহের পুত্র কারাগারের বাইরে চিকিৎসকের কক্ষে। ফুলবাড়ী কয়লাখনি উন্নয়নে এশিয়া এনার্জির নতুন প্রস্তাব। সরকারের ধান চাল সংগ্রহে অনিয়ম, বন্টনে বৈষম্য, দুর্নীতি। ২০১৩ অধপতিত অর্থনৈতিক সুশাসন। ১০ বছরে বিচার হয়নি পোশাক শ্রমিক আন্দোলনে নিহত শ্রমিক আমজাদ হত্যার। ২০১৪ দুর্নীতি ধারণা সূচকে Bangladesh এর অবনমন। সংসদ ভবনের অবৈধ স্থাপনা ভাঙার উদ্যোগ, সংগ্রহ করতে পারেনি ভবনের মূল নকশা। চট্টগ্রামের সিলভিয়া গ্রুপকে অর্থায়ন, ৭ ব্যাংকের ৯০০ কোটি টাকা ঋণ খেলাপির নির্দেশ। অব্যবহৃত সাহায্য ১,৯৩০ কোটি ডলার, প্রকল্প বাস্তবায়নে বিলম্ব।
২০১৫ একের পর এক মুক্তমনা মানুষদের হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগের আহ্বান ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির। ২০১৬ ২০১৪ থেকে ১৬ পর্যন্ত Bangladesh এর ৬৫% ব্যাংকে আর্থিক জালিয়াতি হয়েছে। ব্রাহ্মণবাড়িয়ায় জানুয়ারির ধ্বংসযজ্ঞের ১৬টি মামলার কোনোটি অভিযোগপত্র দেয়নি পুলিশ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ডাকাতি, বছরে লুট হয় ৩৬ কোটি টাকার পণ্য। ২০১৭ ২০১৫-১৬ অর্থবছরে পুলিশ ও র্যাবের জন্য কেনা বুলেট প্রুফ জ্যাকেট, ঢাল ও হেলমেট বুলেট প্রুফ নয়। রেলপথ নির্মাণে প্রতি কিলোমিটার ব্যয়ে কোথাও ১৪, কোথাও ৪৮ কোটি টাকা। ২০১৮ গণপূর্তের জায়গায় অবৈধভাবে নির্মিত কার্যালয়ের দখল নিয়ে থানা ওয়ার্ডের আওয়ামী লীগ নেতাদের বিরোধ। কেরানীগঞ্জে থানা থেকে হাতকড়াসহ পালালো আসামি। ৪৬,০০০ কোটি টাকা বিনিয়োগেও মহাসড়কে যানবাহনের গতি কমছে। ২০১৯ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডগুলো তদন্তে কর্তৃপক্ষ ব্যর্থ, Amnesty. High Court asks BIWTA to seal drainage outlet. দুর্নীতির অভিযোগে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পের পরিচালকসহ ৩৩ জনকে দুদকে তলব। ২০২০ সবখানে দুর্নীতি আছে, লুকো ছাপার কিছু নেই, High Court. Inquiry into banks failure demanded. ২০২১ বন ধ্বংস বন্ধে আন্তর্জাতিক ঘোষণার সঙ্গে Bangladesh একাত্মতা প্রকাশ না করায় উদ্বেগ টিআইবি। যশোর ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতাল, বিশেষজ্ঞ চিকিৎসক সংকট, স্বাস্থ্যসেবায় ইন্টার্নরাই ভরসা। Prices of rice go up, vegetable remain high. ২০২২ বাড়াবাড়ি করলে খালেদাকে আবার জেলে পাঠানো হবে প্রধানমন্ত্রী। Loan scam, capital flight plague economy. রাজউকের zonal অফিসে সংঘর্ষে মৃত্যু, ঘটনা ধামাচাপা দিতে ৪ কর্মকর্তাকে বদলি। ২০২৩ হাইকোর্টের মন্তব্য, নির্বাচন হচ্ছে আল্লাহর হুকুমে। 4 journalist killed, 292 more torture in 11 month, BFUJ. সরকারি ৮৪ হাসপাতালে ৩৩৩১ যন্ত্রপাতি অচল।
শুরুতেই সৈয়দ এহসানুল হুদা ভাই, আপনার কাছ থেকে শুনতে চাই। আমরা একটি সংবাদের শিরোনামে দেখলাম হাইকোর্টের মন্তব্য, নির্বাচন হচ্ছে আল্লাহর হুকুমে। এখানে আসলে আল্লাহর হুকুমে কি নির্বাচন হচ্ছে? শেখ হাসিনার হুকুমের বাইরে Bangladesh এ কিছুই হয়নি। এভাবে আল্লাহর হুকুম বলে চালিয়ে দেওয়াটা আপনি একজন রাজনীতিক হিসেবে কিভাবে মূল্যায়ন করবেন?
ফ্যাসিজম এমন একটি system, it's a political system যেখানে থাকে ডিক্টেটোরিয়াল লিডারশিপ, এক নায়কতন্ত্র, suppression of opposition, social and economic regimentation এবং সর্বোপরি যেটা এক্সট্রিম প্রাইড বা অহংবোধ থাকে।
অ্যাবসলিউটিজম, যেটা
শেখ হাসিনা বিংশ শতাব্দীতে নাজিজম এবং ফ্যাসিজমের সংমিশ্রণে একটি নতুন অধ্যায় সৃষ্টি করেছিলেন।
অন্যতম নিকৃষ্ট শাসক হিসেবে সারা বিশ্বে তার নাম লিপিবদ্ধ থাকবে। আমরা জেনেছি ফেরাউনের কথা, আমরা Hitler, Mussolini, Noam Ceausescu, Hexa, Ben Ali, Fujimori, পেরুর এদের কথা শুনেছি, কিন্তু তাদের সকলের সেই শাসন আমলকে হার মানিয়েছে শেখ হাসিনা। ন্যাজিজমে কি হতো আপনারা দেখেছেন যে সেখানে এক্সট্রিম যে গেস্টাপো, যে পুলিশ বাহিনীটি ছিল, রাজ্যের যে গোপন পুলিশ বাহিনী, তাদের মাধ্যমে নিপীড়ন অত্যাচার চালানো হতো। শেখ হাসিনার আমলে আমরা দেখেছি আয়নাঘর, আমরা দেখেছি ডিবির সেই নির্মম অত্যাচারের কাহিনীগুলো আমরা দেখেছি। শেখ হাসিনা এমন একটি জায়গায় নিয়ে গিয়েছিলেন যেখানে তিনি ভয়ের সংস্কৃতি চালু করেছিলেন এবং নিজেকে এক প্রকার দেবতা তুল্য করে তুলেছিলেন তার অনুসারীদের মাঝে। এবং সেখানে একেবারে যে নির্লজ্জ দলীয়করণ করা হয়েছে প্রতিটি ক্ষেত্রে, দেশটিকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। প্রশাসন, আইন বিভাগ থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে। একজন বিচারপতি বলতে পারেন যে নির্বাচন হচ্ছে আল্লাহর হুকুমে, আসলে সেখানে আক্ষরিক অর্থে ওনারা দেবতা বা আল্লাহ বলতে শেখ হাসিনাকেই বোঝাচ্ছেন, সেটাকেই আমি মনে করি। সেখানে শেখ হাসিনার ওই পর্যায়ে ওনাকে নিয়ে গিয়েছিলেন।
মানে ওনারা ওই পর্যায়ে নিয়ে গিয়েছিলেন,
যেমন গণভবনটি ছিল শেখ হাসিনা বা আওয়ামী লীগের জন্য একটি কেবলা, কাবাঘর, সেইখানে তারা সেইভাবে কথা বলতেন। টুঙ্গিপাড়ার মাঝার নিয়ে তারা আউলিয়া, হজরত থেকে শুরু করে কি না উপাধি তারা দিয়েছিলেন, তারা তাদেরকে সেই পর্যায়ে নিয়ে গেছিলেন। এক্সট্রিম যে প্রাইড, একটা অহংবোধ যে আমার ওপরে কেউ নেই, আমি সব কিছুর মালিক এবং আমি এই রাষ্ট্রের, রাজ্যের হর্তাকর্তা, এবং ভিন্নমত দমনের যে তাদের যে নিষ্ঠুরতা থাকে সেটাই ফ্যাসিজম। এবং তিনি সব কিছুকে হার মানিয়েছিলেন।
সেক্ষেত্রে শেখ হাসিনা ওই পর্যায়ে নিজেকে নিয়ে গিয়েছিলেন,
অ্যাবসলিউটলি উনি ওই পর্যায়ে নিয়ে যাওয়ার প্রেক্ষিতেই বিচারপতিও বলতে পারেন যে একটি নির্বাচন আল্লাহর হুকুমে হচ্ছে,
মানে ওনাকে ওই পর্যায়ে, দেবতার পর্যায়ে।
ওই পর্যায়ে দেবতার পর্যায়ে নিয়ে গিয়েছিলেন বলেই বিশ্বাস করি।
জি জি হুদা ভাই, আপনার কাছ থেকে শুনবো, আমরা একটু ডক্টর খসরু সামাদ ভাইয়ের কাছ থেকে একটু শুনে আসি।
অবশ্যই।
সামাদ ভাই, আমরা আরেকটি সংবাদে দেখলাম সরকারি ৮৪ হাসপাতালে ৩৩৩১ যন্ত্রপাতি অচল। এটা কি আসলে টাকার অভাবে অচল হয়ে পড়েছিল না অন্য কোনো নেপথ্য কারণ ছিল?
এই যন্ত্রপাতিগুলি কি কারণে ব্যবহার হয়? আমার আপনার বুকে ব্যথা হয়েছে, আমি ডাক্তার, উনি ইসিজি না করে, উনি তো জাদুকর না, বা ইকো না করে বা হার্টের রিলেটেড পরীক্ষা না করে উনি পরবর্তী সিদ্ধান্ত নিতে পারবেন না। তার মানে আমার হার্টের চিকিৎসা কিন্তু আটকে গেল। আর কি থাকে? মানুষের জীবনের থেকে সংবেদনশীল আর কিছু থাকে? আমার রক্ত পরীক্ষা করে হিস্টোস্লাইড করা হলো, যেটা দেখা হলো যেটা ক্যান্সার কি ক্যান্সার না। আমি বলতে চাচ্ছি যন্ত্রের জন্য আমি এই সিদ্ধান্তটা দিতে পারবো না। তাহলে একজন ক্যান্সারের ডাক্তার, সে তো এটা নিশ্চিতই না এটা ক্যান্সার কি ক্যান্সার না, তো উনি চিকিৎসা দিবে কোত্থেকে? তাহলে পার প্রকারান্তরে একটা রোগীর মৃত্যু হতে পারে। এরকম অসংখ্য উদাহরণ। পেটে ব্যথা, তার 100টা কারণ থাকতে পারে এবং এর থেকে মানুষের মৃত্যু হতে পারে। এরকম অসংখ্য যে সমস্ত মানুষ তো সবচেয়ে কষ্টে পেলেই হাসপাতালে যায়। ডাক্তার কি করবেন? তার তো উইপন দরকার, সে তো টেকনোক্র্যাট, তার হাতে তো মেশিনারিজ লাগবে। ডাক্তারকে এই যন্ত্রগুলি দিতে হবে, তার সিটি স্ক্যান, তার এমআরআই, তার রক্ত পরীক্ষার যন্ত্র। তাহলে পরে এটা নষ্ট করে কে?
বা কেন ভালো হয় না? এই যন্ত্রপাতিগুলো নাসা থেকে আসে, এগুলো অর্ধেক Bangladesh এ তৈরি হয় অথবা যে কোনো দেশে আসে, এবং তার সাথে একটা এমওইউ হয়, মেমোরান্ডাম আন্ডারস্ট্যান্ডিং হয় যে এই যন্ত্র নষ্ট হলে 6 মাস সে বিনা পয়সায় ঠিক করে দিবে, পরবর্তীতে এত একটা সামান্য নমিনাল একটা পয়সা তাদেরকে দিতে হবে, তারা ঠিক করে দিতে হবে।
রাইট, সার্ভিস দিবে সে।
তাহলে ঠিক হচ্ছে না কেন? তাহলে কারো তো পারপাস আছে যেটা নষ্ট করা হচ্ছে। তাহলে যারা এই ব্যবসাগুলি যারা করে, এই চিকিৎসাকে পুঁজি করে যে ব্যবসাগুলি হয়, তারা এটাকে যদি রমরমা করতে হয় তাহলে হাসপাতাল থেকে রুগীকে ভাগিয়ে নিয়ে আসার প্রশ্ন আছে। তো যখন রুগী হাসপাতালে যে দেখে তার ইসিজিটাই হয় না, অথবা হাসপাতাল থেকে বলে দেওয়া হচ্ছে যে আমাদের ইসিজি করা যায় না, অমুক জায়গাতে যাও, তাহলে বোঝা যাবে সে কতটুকু শক্তিশালী যে তার নৈতিকতা দিয়ে শুধুমাত্র হবে না, তাকে ওই যন্ত্রকে নষ্ট রাখতে হবে, পাশাপাশি তার শহরে বা তার নিজস্ব যে হাসপাতালটি অথবা এই জাতীয় সেন্টারটি আছে, সিন্ডিকেট থাকে।
বাইরে থেকে করে নিয়ে আসেন, বা যে কোনো সিন্ডিকেট,
সিন্ডিকেট থাকা তো কার পক্ষে সম্ভব? তার যদি প্রশাসনের ক্ষমতার যদি সে স্নেহ ছায়া লালিতে না বড় হয় তাহলে তো এটা করার পক্ষে তার পক্ষে সম্ভব না। এটা খুব সহজ করে আমরা বুঝতে পারছি।
সরকারি ক্ষমতাসীন যারা ছিল ওই সময় রাষ্ট্র ক্ষমতায়, তাদের প্রত্যক্ষ মদদেই এই কাজগুলো হতো বা সাপোর্টে হতো।
হ্যাঁ, এখন যদি আমরা একাডেমিক ডিবেটের কারণে যদি বলি যে তোমাকে যদি আমি কিছু পয়সা দিতাম তাহলে তুমি কি করতে? দেখেন আমরা অংশটি রেখেছি কত 3000 সামথিং, তার তো প্রায়োরিটাইজ করা যেত। আমি 3000 না পারি, অন্তত 1000 যন্ত্র তো আমি ঠিক করতে পারি, 1/3। তো আমাদের দেশে তো অনুৎপাদনশীল খাতে সাজানো এবং বিলবোর্ডের জন্য যদি আমরা এত টাকা খরচ করতে পারি, সেখানে আমার হৃৎপিণ্ডের চিকিৎসার জন্য আমি ইসিজি মেশিন ভালো করতে পারবো না?
1/3 করা যায়,
তার মানে আমরা প্রায়োরিটাইজ করছি না।
মানে এখানে বাণিজ্যকেই প্রাধান্য দেওয়া হচ্ছে।
এটা তো খুবই দৃশ্যমান একটা বিষয়।
জি সামাদ ভাই, আপনার কাছ থেকে শুনবো। হুদা ভাই, আরেকটি সংবাদের শিরোনামে দেখলাম কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র প্রার্থীদের প্রধান পাঁচজনই ঠিকাদার। ব্যবসায়ী আর ঠিকাদাররা রাজনীতিতে অতিরিক্ত প্রবেশ করলে রাজনীতির জন্য এটা কতটুকু হুমকি?
বিগত ১৬ বছরে বা এর আগেও আমরা দেখেছি যে ব্যবসায়ীদের যে আধিক্যটা রাজনীতিতে, এটা আসলে হয়েছে আমাদের পলিটিক্যাল পার্টিসগুলো যারা আছে তাদের কারণেই অনেকটা হয়েছে বলেই আমি মনে করি। আমাদের রাজনীতিতে দুর্বৃত্তায়ন এবং পেশি শক্তির যেই রাজনীতিটা চালু হয়েছিল তার ফলে যাদের কাছে টাকা আছে এবং প্রফেশনাল বা রাজনীতিবিদ যারা আছি তারা কিন্তু তাদের সাথে কোপ আপ করতে পারছি না। অবৈধ টাকা, এই যে অবৈধ টাকার ছড়াছড়ি, নির্বাচনগুলোতে যেভাবে টাকার ছড়াছড়ি হয়, মনোনয়ন বাণিজ্য যেভাবে হচ্ছিল দলীয়, একই জিনিস।
বা দলীয় পদ পদবিতেও তো একই।
আমি সেটাই বলছি যে না, রাজনৈতিক দলগুলোই এর জন্য দায়ী। সেখানে দলীয় মনোনয়ন থেকে শুরু করে পদ বাণিজ্য, প্রত্যেকটি ক্ষেত্রে টাকার ঝনঝনানি দেখেছি এবং অবৈধভাবেই যারা টাকাগুলো উপার্জন করেছে তারা রাজনীতিকে তারা ব্যবসা হিসাবে নিয়েছে এবং টাকা বানানোর একটি মেশিন হিসাবেই নিয়েছে তারা রাজনীতিকে। এবং যার ফলশ্রুতিতে আপনারা দেখেছেন যে Bangladesh এর সংসদে ৬০%-এর বেশি বা 65 or 67% of the পার্লামেন্টারিয়ান যারা ছিলেন তারা ব্যবসায়ী। সো প্রকৃত রাজনীতিবিদ আমরা যারা দেখেছি, আমার বাবারা যারা রাজনীতি করেছিলেন, তারা কিন্তু আসলে যারা হারিয়ে যাচ্ছে বা হারিয়ে গেছে মোটামুটিভাবে এই দুর্বৃত্তায়নের সাথে তাল না মিলাতে পেরেই।
মানে হুদা ভাই, রাজনীতিতে অলিগার্ক শ্রেণীর উত্থান, এই সুযোগটি কাজে লাগিয়ে না রাজনীতিবিদদেরও দায় এখানে আরও বেশি?
রাজনীতিবিদদের তো আপনি মাইনাসই করে দিলেন, সেখানে প্রকৃত যারা রাজনীতি করেন তাদের দায়টা আমি তাদের উপরে বর্তাতে পারছি না। এই যে অলিগার্ক যারা হয়েছেন, এটা তো সম্পূর্ণ হয়েছে because আমি যদি গত ১৬ বছরের ফ্যাসিজম বা শেখ হাসিনার শাসন আমলটাই, স্বৈরাচারের আমলটাই দেখি, তাহলে সেখানে আপনি যদি দেখেন যে ৪-৫টি পরিবারের কাছে পুরো Bangladesh টা জিম্মি ছিল। এই ৪-৫টি পরিবার Bangladesh এর পুরো অর্থনীতিটাকে ধ্বংস করে ফেলেছিল এবং এদের দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছিল।
এবং রাজনীতিও তো এদের হস্তগত ছিল পুরোটা।
তো সেই জায়গায় আপনার এই এস আলম বলেন বা সামিট গ্রুপ বলেন, এদের আবির্ভাব হয়েছে এবং তাদের মদতপুষ্ট ব্যবসায়ী বলেন কিংবা যারা এই রাজনীতিবিদদের এই যে ব্যবসায়ী বা অসাধু ব্যবসায়ীদের সাথে যারা তাল মেলাতে পেরেছেন, যারা দেশের স্বার্থ বিলীন করতে পেরেছেন, তাদেরকেই তারা পেট্রোনাইজ করেছেন এবং যার ফলে রাজনীতিতে আপনারা দেখেছেন অসাধু রাজনীতিবিদ এবং এই ব্যবসায়ীদের আবির্ভাব হয়েছে এবং নিত্য নতুন এই রাজনীতিবিদরা যারা Bangladesh এ নতুন রাজনীতিতে এসছেন ব্যবসায়ীরা, তারা কিন্তু আসলে তাদের ব্যবসায়িক স্বার্থ উদ্ধার বা হাসিলের জন্যই রাজনীতিটাকে তাদের অন্যতম আরেকটি সাইড পেশা হিসেবে বেছে নিয়েছেন বলেই আমি বিশ্বাস করি।
সামাদ ভাই, আপনার কাছ থেকে একটু জানতে চাই একই বিষয়ে, যে ফ্যাসিবাদের যে সংজ্ঞা, ফ্যাসিবাদের এক ধরনের অর্থনীতি থাকে এবং এই অর্থনীতিতে কিন্তু পুঁজিবাদীরা ঢুকে পড়ে এবং গোটা রাজনীতি এই তাদের পকেটে ঢুকে যায়। আপনিও কি এটা কি মনে করেন যে Bangladesh এর যে গত ১৬ বছরের পরে যে আমরা চিত্রটি দেখলাম, এই চিত্রের জন্য কি এই প্রক্রিয়া দায়ী? এখানে কি এক ধরনের ফ্যাসিবাদী অর্থনীতি গ্রো আপ করছিল?
আপনার চিকিৎসা শাস্ত্রের Bangladesh এর সবচেয়ে প্রধান জায়গাটা কোথায়? একটা বিশ্ববিদ্যালয় আছে, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, এটা বড় একটা বিশ্ববিদ্যালয়। আসলে এইটাই একটা অবয়ব যেটা দেখে চেনা যায়। তো এই বিগত সময়ে কয়টা গবেষণা হয়েছে বিশ্ববিদ্যালয়, তো কয়টা ফ্যাকাল্টি উদ্বোধন হয়েছে, কয়টা রুগী এখানে চিকিৎসা হয়েছে, কয়টা হয়েছে, এইটার চিত্র এবং আমাদের তথ্য প্রযুক্তি দেওয়ার সাথে সাথে এইটার যে টার্ন ওভার আমরা যেটা প্রত্যাশা করি সেটা কি পরিপূরক? এটা আমি আপনি কোথায় পাবো যে পরিপূরক কিনা? এটা দৃশ্যমান। আর আমরা যে কোনো সময় তথ্য WW ঢুকে Bangladesh এ এই বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংটা কোথায়, ওইখানে যে উচ্চ মেধার জায়গাতে যে আমি আমেরিকাতে গেলে ভালো করছি, আমি ইউকেতে গেলে ভালো করছি, অন্য দেশে আফ্রিকাতে ভালো করছি, কিন্তু Bangladesh এ যে আমরা মুখ থুবড়ে পড়ছি কিসের জন্য? তার মানে হচ্ছে যে অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদের মেধাবীরা যেন একটা জায়গাতে না যেতে পারে তার জন্য অনেক ধরনের মেকানিজম হয়েছে। এখন আপনি দুর্বৃত্তায়নকে আপনি অন্য জায়গাতে বসাতে পারবেন, কিন্তু টেকনোক্র্যাট তো বানাতে পারবেন না। অর্থাৎ আমি বলতে চাচ্ছি ডাক্তারকে দুর্বৃত্তায়ন করতে গেলে তাকে পুরোপুরি দলীয় হতে হবে। তো এই প্রক্রিয়াটা তো আমরা দেখেছি যে ডাক্তার তো আসলে আমরা প্রত্যাশা করি ডাক্তার হবে নিরপেক্ষ, আর যদি সরকারি দল হয় উনি তা আমাদের একটা গণতান্ত্রিক রাজনৈতিক মতাদর্শ থাকতেই পারে, এটা গণতন্ত্রের সাথে এটা আছে, সেটা আমি আমার বাসায় প্রয়োগ করব বা আমার ব্যক্তি জীবনে।
নিরপেক্ষ থাকতেই পারে, এটা নাগরিক হিসেবে সবারই থাকতে পারে।
কিন্তু আমার অফিসে, আমার অফিসের পেছনে আমার পছন্দনীয় নেতা নেত্রী, তার তাবে তাবেইন, তার পুত্র, তার পৌত্র, এটা তো আমি অধিকার সংরক্ষণ করি নাই। সেক্ষেত্রে রাষ্ট্রের উচিত ছিল আমাকে জিজ্ঞাসা করা যে আমার পেছনে আমার অমুকের ছবিটা যাচ্ছে কেন, বা আমার গাড়িতে অমুকের আমি লোগো লাগিয়েছি কেন। এই উত্তর তো আমাকে তো প্রশ্ন করা হয় নাই। অথবা আমি এতই দুর্বৃত্ত, এতই দুর্বিনীত হয়েছি যে আমাকে করেছে এবং তাতে আমার সুবিধা হয়েছে, আমার যোগ্যতা থাকুক আর না থাকুক, ওই যে শীর্ষ যে পদটা, এটা আমি অনিবার্যভাবে পেয়ে যাচ্ছি।
মানে রাষ্ট্র আপনাকে দুর্বৃত্ত হতে সহযোগিতা করেছে,
আমার যোগ্যতা হচ্ছে প্রাথমিকভাবে আমি অমুক দলের মুখপাত্র, এটাই আমার সবচেয়ে বড় যোগ্যতা। পেশাগতভাবে আমি ভালো দক্ষ চিকিৎসক কিনা এটা আমাদের তো অন্তত আমাদের কমিউনিটিতে জানি যে অমুক আলফা ভালো ডাক্তার এখনও অনেক কিছু শিখে নাই, কিন্তু আমাকে সেই জায়গাতে আমি যেতে পারছি না, ওই যে কারণটি ওই এক জায়গাতেই, জি কাল্ট।
মানে কাল্ট। একটি সংবাদ দেখলাম দৈনিক বণিক বার্তার খবর, যশোরে 250 শয্যা বিশিষ্ট হাসপাতাল, বিশেষজ্ঞ চিকিৎসক সংকট, স্বাস্থ্যসেবায় ইন্টার্নরাই ভরসা। তো অবকাঠামো হয়ে যায় অথচ চিকিৎসক থাকে না, এটি কারণটা কি?
জি জি,
তাহলে এই ধরনের অবকাঠামো কি মূলত স্বাস্থ্যসেবার জন্য করা হয়েছিল না ভিন্ন কোনো উদ্দেশ্য ছিল?
কোন পর্যায়ে আমরা গেছি যে চিকিৎসক, নারী চিকিৎসক তার কর্মক্ষেত্রে ইভেন দিনের বেলা অসম্মানিত হন, তাহলে পারে আমি তার জন্য যে কোনো জায়গাতে উনি সরকারি চাকরি করেন, ওই জায়গাটা উনি লিখে আসছেন যে জলস্থল অন্তরিক্ষে যেখানে আমাকে দেওয়া হোক না কেন আমি সেখানে দায়িত্ব পালন করব।
আমি দায়িত্ব পালন করব,
আমি পাশাপাশি যে কোনো একটা সংগঠনের উদাহরণ দিতে পারি, আমি জাস্ট এটা ইতিবাচক অর্থে বলছি। ধরা যাক সেনাবাহিনী, সারা পৃথিবীতেই তাই, আগে এনশিওর করে তার সেফটি, সিকিউরিটি, তার থাকা, তার খাওয়া। বাট এটা প্রত্যাশার জগৎ। যখন আমি একটা বিশেষ ক্যাডারকে যখন একটা পদায়ন করলাম, যেহেতু আমারই বোন, আমারই মা, তাহলে পারে উনি রাত্রেবেলা ঠিকভাবে নিরাপদ ঘুমাতে পারবেন, তাকে খাবারটা অন্তত পৌঁছেছি এবং নিরাপত্তাটা দিতে পেরেছি। আমি নিরাপত্তা তৈরি করলাম না, বহুমূল্য সৌকর্যমণ্ডিত আমি একটা বিল্ডিং তৈরি করলাম, কিন্তু তার নিরাপত্তা নাই। আমি প্রত্যাশা করি রাত 3টার সময় উনি এসে আমার কল অ্যাটেন্ড করবেন, হাসপাতালে আসবেন, এবং আসবেন কিভাবে সেটিও আমি নিশ্চিত না, ওনার নিরাপত্তাটা কোথায় সেটিও আমি ভাবলাম না।
সেটির ব্যবস্থা
কিন্তু আমি এটা বারবার বলতে চাচ্ছি উনি ওখানে থাকবেন। আসলে বিশেষজ্ঞ কি আমরা চাচ্ছি? মানে এটা কীরকম, আমরা 100টা মেডিকেল করেছি বেসরকারি মিলিয়ে, জেলায় জেলায়।
জেলায় জেলায় মেডিকেল আছে,
এইটার গুণগত মান কি আমরা স্ক্রিন করে দেখেছি?
তাহলে কেন আমরা গুণগত মানের দিকে নজর দেয়নি কেন আমাদের অতীতের সরকারগুলো?
তার মানে হচ্ছে যে এই যে প্রাইভেট মেডিকেল কলেজগুলির উদ্দেশ্যটা কি, এটা খুবই দৃশ্যমান যেটা, সেটা হচ্ছে এটা বাণিজ্যিকরণ, ব্যবসা প্রতিষ্ঠান। এখন আমি চিকিৎসা বিজ্ঞানের ব্যবসা করতে পারি না। এখানে যারা আগামী দিনের ছাত্রছাত্রী, তারা আগামী দিনের সম্ভাবনাময় চিকিৎসক।
না, এটা তো
ও যদি কোনো ক্রমে কম জেনে, যতটুকু তার জ্ঞান হওয়া উচিত না জেনে সে যদি ভর্তি হয়, চিকিৎসা বিজ্ঞান কিন্তু সারা পৃথিবীতে সবার জন্য না।
না,
সেখানকার অ্যাডমিশন টেস্টটা সারা পৃথিবীতে একটু জটিল পরীক্ষা হয়। এই প্রক্রিয়াতে কেবলমাত্র মেধাবী এবং সংবেদনশীলরাই পরীক্ষা দিতে আসে এবং এই দীর্ঘ 5 বছরে পৃথিবীর প্রত্যেক দেশে ঝরে পড়ে, অর্থাৎ তারা এটা তাদের জন্য সব না।
যোগ্যরাই
তখন এমবিবিএস আসে, এমবিবিএস আসার পর পোস্ট গ্র্যাজুয়েশন করবার জন্য তখন আবার আরও বাড়তি মেধার দরকার হয় এবং তার পরবর্তীতেও আরও এই ধারাবাহিকতা রাখতে হয়। কিন্তু এই ধারাবাহিকতা রাখতে গেলে এটা তো বুকিশ পড়ালেখা না, এটা তো অ্যাপ্লাইড পড়ালেখা। তাহলে আমার সেরকম টেকনোলজি থাকতে হবে, আমার একটা সিটি স্ক্যান থাকতে হবে, একটা এমআরআই যন্ত্র থাকতে হবে, আমার সেরকম প্রফেসর থাকতে হবে, আমার ইনফ্রাস্ট্রাকচার থাকতে হবে, বহু বই থেকে আমার বিদেশ থেকে টেকনোলজি আমরা নিয়ে আসতে পারি, সব কিছু মিলেমিশে। তো আমরা সব কিছুই তৈরি করলাম না, র ম্যাটেরিয়াল হিসেবে কাঁচা জিনিস তৈরি করলাম, গুণগত মানটা দেখলাম না। কিন্তু আমি প্রত্যাশা করছি যে আমার বিশেষজ্ঞগণ বিশেষভাবে অজ্ঞ হবেন এবং বিশ্বমানের হবেন, এই প্রত্যাশা আসলে তো খুব বেশি।
বিশ্বমানের হবেন। হুদা ভাই, আপনার নজরে আরেকটি প্রশ্ন আনতে চাই, সেটি হচ্ছে অধ্যক্ষকে দুর্নীতির দায়ে ব্যবস্থা না নিয়ে পদোন্নতি, এই ধরনের পদোন্নতি তো এখনো হচ্ছে, হচ্ছে কিনা?
জি, ফ্যাসিজমের অন্যতম একটি বৈশিষ্ট্য ছিল ইকোনমিক অ্যান্ড সোশ্যাল রেজিমেন্টেশন।
জি,
সেখানে সেটাকে কুক্ষিগত করে রাখা হতো ইকোনমিটাকেও এবং সোশ্যালি। দুর্নীতিটাকে প্রশ্রয় দেওয়া হয়েছে, দুর্নীতিটাকে আশ্রয় দেওয়া হয়েছে, দুর্নীতিবাজদের আশ্রয় দেওয়া হয়েছে এবং যে যত বেশি আপনার এই ফ্যাসিজম বা এই দেবতাদের তুষ্ট করতে পেরেছেন তাদেরকেই পদোন্নতিগুলো দেওয়া হয়েছে।
তুষ্ট করতে পেরেছে,
বর্তমান অবস্থায় চলে আসি, একটি ধ্বংসস্তূপের উপর Bangladesh দাঁড়িয়ে আছে। আপনি রাতারাতি সব কিছুই কিন্তু বদলাতে পারবেন না, কারণ আমরা যদি দেখি প্রশাসনের 1 to 10 tyre পর্যন্ত ছিল কিন্তু নগ্ন দলীয়করণ। সেখান থেকে আপনি সৎ দেশপ্রেমিক একজন কর্মচারীকে বাছাই করা কিছুটা জটিল, আমি বলবো কষ্টসাধ্য এই মুহূর্তে হঠাৎ করে, বাট চেষ্টা করা হচ্ছে।
জটিল।
চারিদিকে ষড়যন্ত্রের ডালপালা যেভাবে বিস্তৃত হচ্ছে, আপনারা দেখছেন প্রতিনিয়ত কনস্পিরেসি হচ্ছে। আজকে Bangladesh এ 3 মাসে
না হুদা ভাই, এখানে আরেকটি বিষয় যে মনে করেন এরকম দুর্নীতিবাজদেরকে রেখে আপনি কতটুকু ভালো জিনিস পাবেন? এদেরকে বাদও দিতে পারছেন না আপনার ব্যাখ্যা অনুযায়ী, এই মুহূর্তে হুট করে বাদও দেওয়া যায় না, বাট এরা তো একটা লেভেলে চলে আসছে। সেক্ষেত্রে আপনি কতটুকু এখান থেকে এই যে ফ্যাসিবাদের হাত থেকে বা এই যে হেজিমনি থেকে কতটুকু রেহাই পাবেন, কিভাবে পাবেন?
না, fascism it's done and dusted.
আসলে
Bangladesh এর জনগণের কাছে বা Bangladesh এর জনগণ এই ফ্যাসিজমের পুনরুত্থান, পুনর্বাসন আর ইনশাল্লাহ হতে দেবে না। এখন কথা হচ্ছে যে তাদের দোসরদের থেকে মুক্তিটা কিভাবে আসবে, সেটা রাতারাতি সম্ভব না, কিছুটা সময় নিতে হবে। সেখানে রদবদলগুলো পরিকল্পিতভাবে, সুষ্ঠুভাবে, আমি সৎ এবং যোগ্য যারা ডিপ্রাইভড হয়েছিলেন, there are so many people যাদেরকে ডিপ্রাইভ করা হয়েছিল, তাদেরকে আমরা সঠিকভাবে মূল্যায়ন করছি কিনা সেটা দেখতে হবে। তাদেরকে আমাদেরকে সমালোচনাও করতে হবে এবং গঠনমূলক সমালোচনা করব এবং তাদেরকে সমালোচনাটাকে গ্রহণ করার মানসিকতাটাও থাকতে হবে। তাদের আশেপাশে যারা আছে তাদের ব্যাপারেও আরও বেশি আমি মনে করি সজাগ এবং সচেতন হতে হবে।
সজাগ হতে হবে।
ওনারা যেন এই যে ট্র্যাপগুলোতে যেন পা না দেয়, কারণ প্রতিটি ক্ষেত্রে ট্র্যাপগুলো is there and it will be continue.
তার মানে ট্র্যাপগুলো রয়ে গেছে,
তো এই মুহূর্তটা খুবই কঠিন আমাদের জন্য, সেখানে বিভিন্ন সময় বাধা আসবে, সেই বাধাগুলো আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কিন্তু পেরোতে হবে। সেখানে আমরা যদি ঐক্যের এবং এক একজন এক এক রকম স্টেটমেন্ট দিই, আমরা পলিটিক্যাল পার্টি হিসেবে অর the stake holders যারা আছেন সরকারে তারাও বিভিন্ন রকম কনফিউজিং স্টেটমেন্ট দিয়ে থাকেন, তাহলে কিন্তু এই ফ্যাসিজমের মাথা চাড়া যারা দিচ্ছেন তারা কিন্তু আরও সুযোগটা পেয়ে যাবেন।
একটা স্পেস রয়েই যাবে তাদের জন্য।
এক্স্যাক্টলি।
ডক্টর সামাদ, আপনার কাছ থেকে একটু জানতে চাই, এত রক্তপাতের পরও ফুলবাড়ি কয়লা খনি উন্নয়নে এশিয়া এনার্জি কেন নতুন প্রস্তাব দেয়? আমাদের রাষ্ট্র জনস্বাস্থ্য সম্পর্কে কতটা সচেতন ছিল? আমরা একটি সংবাদের শিরোনামে দেখলাম এরকম একটি বিষয়। তো সেক্ষেত্রে আমাদের রাষ্ট্র আসলে সচেতন কি ছিল, না অন্য কিছুকে প্রাধান্য দেয়া হয়েছিল এই পুরো সময়টায়?
আমাদের পরিবেশে কি অবস্থা আমরা এটাকে জানি না। আমাদের রামপাল সুন্দরবনে কি হয়েছিল আমরা কি সেটা জানি না? তাহলে আমরা এই যে শব্দ দূষণ বা বায়ু দূষণ, পানি দূষণ, পরিবেশ দূষণ, এগুলির জন্য কি যথাযথ ভূমিকা নিয়েছি? তাহলে এটা দৃশ্যমান ঘটনা। এই ক্ষেত্রেও সেই ঘটনাটি ঘটেছে।
হুদা ভাই, আমরা অনুষ্ঠানের শেষ দিকে একেবারে, অন্তর্বর্তীকালীন সরকার কি রাজনৈতিক দলগুলোর আস্থা অর্জন করতে পেরেছে? এই সরকারকে আপনার কোনো পরামর্শ বা প্রত্যাশা আছে কিনা?
সংস্কার কিন্তু একটি চলমান প্রক্রিয়া, সব কিছু ওনাদের পক্ষে করা সম্ভব না।
প্রক্রিয়া।
একটি অন্তর্বর্তীকালীন সরকার বা এই যে এই ধরনের একটি সরকার কিন্তু বেশি দিন থাকলে জনগণের কাছে তারা অজনপ্রিয় হয়ে যাবেন। রাজনৈতিক দলগুলোকেই বাকি সংস্কারগুলো করতে দিতে হবে। জনগণের রায়ে নির্বাচিত সরকারগুলোই আমি মনে করি যে এই কাজগুলোকে এগিয়ে নিবে।
সামাদ ভাই, বর্তমান যে একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকারের কাছ থেকে আপনার প্রত্যাশা এবং পরামর্শ আছে কিনা কোনো?
স্বাস্থ্য একটা অধিকার, সুযোগ না। পৃথিবীর সব মানুষের যখন জন্ম হয় যে অধিকারটা নিয়ে আসে, তার ভেতরে একটি এরকম ব্যাপারটা দাঁড়িয়েছে যে তোমাকে আমি স্বাস্থ্যসেবা দিলাম আর কি, তুমি যেন ভিক্ষুক আসছো আমার দুয়ারে, করুণা, এটা না, এটা ইকুয়ালি রাইটস এবং আমি তার ট্যাক্স পেয়ার, সুতরাং এটা আমাকে পেতে হবে।
করুণা নয়, অধিকার।
মোদ্দা কথাটা হচ্ছে আমি অসুস্থ, রাষ্ট্র আমাকে চিকিৎসা দিবে। চিকিৎসা কি, আমি তো ডাক্তার না, আমি জানি না, আমি রুগী হয়েছি, অসুস্থ হয়েছে, রাষ্ট্র যেন 100% চিকিৎসা দেয় তার খরচে, সেটি নিশ্চিত করাটাই হচ্ছে আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ ডক্টর খোরশেদ সামাদ ভাই, ধন্যবাদ সৈয়দ এহসানুল হুদা, আপনাদের দুইজনকেই।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, ৩৬ জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এ মাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করিয়েছে তা ধরে রাখবার দায়িত্ব শুধু সরকারের একার নয়, আমাদেরও। বিভিন্ন স্থানে ঘটে যাওয়া মব ভায়োলেন্স, মব জাস্টিস ফ্যাসিবাদী সংস্কৃতিরই অংশ। সুশাসনের প্রয়োজনে দীর্ঘদিনের চর্চিত এই ফ্যাসিবাদী সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আইনের আশ্রয় নিতে হবে আমাদের। আসুন আমরা সুনাগরিকের পরিচয় দেই, ফ্যাসিবাদকে রুখে দেই। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।